ওই খালাটা আমার মা অসুস্থ, বাবা বলতেন আমার একটা চিকিৎসা লাগবে, তুই কিছু টাকা দে না চিকিৎসা করি। প্রত্যেকের হাজত বেড়ে যায়। আমার টাকা নাই, কেউ আপনারে করবো না, আপনারে কোনো গুরুত্বই দিব না। আল্লাহ, এই জন্য আমাদের বুজুর্গরা বলেন, নৌকা পানি ছাড়া চলে না, কিন্তু পানি নৌকার মধ্যে ঢোকানো যাবে না। মুলকে দুনিয়া দরবাস্তা হালাল, মান গোলামে মুলকে মাওলা বেজাওয়াল। এক বুজুর্গ বলেন, দুনিয়ার সব ভোগ বিলাস, টাকা পয়সা, গাড়ি বাড়ি, আমি এগুলো গ্রহণ করতে রাজি আছি, আমার জন্য গ্রহণ করা হালাল, তবে আমি গ্রহণ করি একমাত্র মালিকের সন্তুষ্টির জন্য। মালিককে সামনে রেখে আমি টাকা কামাই কেন আল্লাহর জন্য, টাকা ব্যয় করি কেন আল্লাহর জন্য, বাড়ি বানাবো কেন আল্লাহর জন্য, বাড়ি বানাবো না কেন আল্লাহর জন্য, সব জন্য আমার আল্লাহর জন্য হয়, তাহলে ওই জিনিসটা আমার কোনো ধোকা দিতে পারবে না। আমার টাকা পয়সা যদি আমার মন মতো খরচ করে আমি আল্লাহর সন্তুষ্ট করার জন্য না করি, ওই টাকাটাই আমার জন্য আল্লাহ মুসিবত বানায়। গতকালকে এক জায়গায় এই বিষয়ে আলোচনা করছি যে প্রতিটা বস্তুর মধ্যে কল্যাণ অকল্যাণ আছে। বিয়াদিকাল খাইর, আল্লাহ তাআলা বলেন বিয়াদিকাল খাইর, সমস্ত কল্যাণ আমার কাছে বলেন, আমার কুদরতি হাতের মধ্যে। হাতের মধ্যে এক জিনিস হওয়া আর কাছে হওয়া ভিন্ন জিনিস। আমার আন্ডার আছে, চুরি হতে পারে, আমার হাতে আছে, কে কেড়ে নিতে পারবে না। আল্লাহ বলেন কল্যাণ আমার হাতে মুঠোয়, আমার হাতে মুঠোয়। এখন আসে আমরা কল্যাণ করি কিসে? টাকার মধ্যে, বাড়ির মধ্যে, সুন্দর বিবির মধ্যে, ছেলে মেয়ের মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে, চাকরির মধ্যে। আল্লাহ বলেন না, কোরআনে কারীমের উদাহরণ দিয়ে আল্লাহ তাআলা বুঝাইছেন কল্যাণ আমার হাতে, আমি চাইলে কল্যাণকর জিনিসকে অকল্যাণ বানাইতে পারি, অকল্যাণকর জিনিসকে নগদ কল্যাণ বানাই দিতে পারি। কেমনে? উদাহরণ দিয়ে বুঝাইছি। দেখেন মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলতেছেন, মুসা তোমার হাতে কি? ওমা তিলকা বিয়ামিনিকা মুসা, ইয়া মুসা, ও মুসা তোমার হাতের মধ্যে এটা কি? আল্লাহ ক্বালা হিয়া আসাই, এটা আমার লাঠি, আতাওয়াক্কাউ বিহা, আমি এটাতে ভর দেই, এটা আমার কল্যাণকর, এটা দিয়ে আমি পাতা পাড়ি, ছাগল চড়াই, আরো অনেক ধরনের কাজ করি, তাহলে এটা কল্যাণকর না? আল্লাহ কয় দ্রুত ফেলা।
তুমি যা মনে করতেছো দুই চোখে কল্যাণকর, ওটা কল্যাণ নয়, কল্যাণের চাবিকাঠি আমি আল্লাহর হাতে। আমি সেকেন্ডের মধ্যে কল্যাণকর জিনিসকে অকল্যাণ বানাই দিতে পারি। ও মুসা, দ্রুত লাঠিটা ফেলা, নয়তো মরছিস। ফেলে দিছে, ওয়াহিয়া সুবানুন আযীম, বড় একটা সাপ হয়ে গেছে। আচ্ছা বলেন, এটা কি কল্যাণকর না অকল্যাণকর? এক সবলে শেষ, অজগর সাপ, এক নিঃশ্বাসের টানে মুসা নাকি দেখে। এখন এই একটু আগে না কল্যাণকর ছিল লাঠি, আল্লাহ তাআলা বুঝাইলেন বিয়াদিকাল খাইর, সেকেন্ডের মধ্যে আমি কল্যাণকর জিনিসকে অকল্যাণ বানাইতে পারি, মানে হলো কল্যাণের চাবিকাঠি আমি আল্লাহর হাতে। এখন আবার মুসা আলাইহিস সালাম দিছে ভয়ে দৌড়, সাপ দেখে ভয়ে দৌড় মারে। আল্লাহ ভাই খুজ খুজ ধরো, ভয় পেও না, লা তাখাফ, ভয় পেও না মুসা, ধরো, আমি বলতেছি অকল্যাণ হবে না তোমার। ধরছে লেজের মধ্যে, সানুঈদুহা সিরাতাহাল উলা, আবার এই সাপটা পুনরায় লাঠি হইয়া গেছে। কি হয়ে গেল? আবার উপকারী লাঠি হয়ে গেছে না? কল্যাণকর লাঠি সেকেন্ডের মধ্যে অকল্যাণকর বিষাক্ত সাপ বানাইলেন। কে বানাইলেন? আল্লাহ। আল্লাহ বলেন সমস্ত কল্যাণ আমার হাতের মুঠোয়, আবার অকল্যাণ সাপ সেকেন্ডের মধ্যে কল্যাণকর লাঠি বানাই দিলেন। ক্লাস দিলেন, সবক দিলেন ছাত্র। মুসা আলাইহিস সালামের সাথে এই ঘটনা দিয়ে সারা দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা কোরআনের এই ঘটনা বর্ণনা করছেন, একবার না দুই তিনবার বর্ণনা করছেন। ও দুনিয়ার মানুষ, তুমি যেই জিনিসে কল্যাণ ওটা না, আমার হুকুম মতো তুমি চলো, অকল্যাণকর জিনিসকে আমি তোমার জন্য কল্যাণ বানাইতে পারি। তুমি মনে করতেছো আমার জন্য এই বিপদটা আমার অকল্যাণ হয়ে গেছে, খুব ধৈর্য ধরো, একটু সবর করো, দেখবা এটাই তোমার জন্য বড় কল্যাণকর হইয়া গেছে। এই মসজিদ সেকেন্ডের মধ্যে আমার হাত থেকে সরে গেছে, ষড়যন্ত্র করে আবার ইজ্জতের সাথে এখানে আসছে। কে পারেন? আল্লাহ। আমরা ঘাবড়াই যাই, আমরা মানুষ হলো কি অধৈর্য হয়ে যায় না? মুসিবত আসলে মনে করতে হবে যে আল্লাহ আমার দিকে মনোযোগ দিচ্ছে, আল্লাহ আমার ভালো কিছু দিব। এই জন্য আমাদের বুজুর্গরা বলতেন, মুসিবত দেখলেই মনে করবেন এরপরে কোনো কল্যাণ আসতেছে আপনার জন্য। যখন কোনো বিপদ হচ্ছে, বিপদের পর পরই আপনার জন্য কল্যাণ আসতেছে।
মুসা আলাইহিস সালামকে এই সবক দেওয়ার পর তিনটা পরীক্ষা দিচ্ছে। স্কুল, কলেজ, মাদ্রাসায় তিনটা পরীক্ষা হয় না? প্রথম সময় পরীক্ষা, দ্বিতীয় সময় পরীক্ষা, বার্ষিক পরীক্ষা। তিনটা পরীক্ষা শুরু। মুসা আলাইহিস সালামকে পরীক্ষা দিচ্ছে। কি পরীক্ষা? এক নম্বর পরীক্ষা। মুসা আলাইহিস সালামের সবক ইয়াদ হয়েছে কিনা যে সমস্ত কল্যাণ আল্লাহর হাতে। ও মুসা, তোমার কি ইয়াদ হয়েছে যে আমি সেকেন্ডের মধ্যে কল্যাণটা অকল্যাণ বানাইতে পারি, অকল্যাণটা আমি কল্যাণ বানাইতে পারি? এই যে সবক শেখছো, এটা মনে রেখো, আমার দিকে তাকাইবে, কোনো জিনিসে কল্যাণ তালাশ করবে না। এইবার প্রথম পরীক্ষা, জাদুকররা মাঠের ওই পাশে, মুসা আলাইহিস সালাম এই পাশে। ফিরাউনের জাদুকর আর মুসার মধ্যে লড়াই। সমস্ত জাদুকর লাখ লাখ রশি দিয়ে সাপ বানায় ফেলছে। মুসা আলাইহিস সালামের হাতে আছে লাঠি। আকলে বলতেছে, মুসা, তোমার লাঠিটাই তোমার জন্য কল্যাণকর। সাপ যেই তোমার দিকে দাঁড়ায় আসতেছে তোমার সবল করার জন্য, জুড়া বাড়ি, বাড়ির ঠেলায় সাপ ভয়ে পলাবে, তোমার আর কামড়াবে না। তোমার লাঠিটা তোমার জন্য কি? আল্লাহ বলেন না, সমস্ত কল্যাণ আমার কাছে, লাঠি ফেলে দিয়ে নিরস্ত্র হয়ে যাও, অস্ত্র ছাড়া হয়ে যাও, তাতে তোমার সাপে কামড়াইবে না। বলেন আকলে এটা কি করে, এটা কোনো যুক্তি হইল? আমার সাপে কামড়াইতেছে আর আমার হাতে লাঠি আছে, আমি লাঠিটা ফেলাই দেবো কি লিখে? আল্লাহ বলেন না, ঈমান এবং কল্যাণ সব আল্লাহর মনে রাখতে হবে। কল্যাণ নিতে হবে আল্লাহর কাছ থেকে, আসবাবের পর কোনো ইয়াকিন করা যাবে না। কি শিক্ষা দিল? পরীক্ষা। তুমি কি আমার কাছে কল্যাণ চাও না লাঠির কাছে? মুসা আলাইহিস সালাম সবক শিখছেন, সঙ্গে সঙ্গে লাঠি ফেলে দিলেন। সবাই কি বোকা রে বোকা, সাপে আসতেছে তাই হাতে লাঠি আছে, লাঠিটা ফেলে দিয়ে উনি নিরস্ত্র হয়ে গেছে, সাপে যাতে কামড়ায়। কিন্তু আল্লাহ তাআলা কল্যাণ বানালেন না। অলৌকিক কল্যাণ দিলেন, লাঠিকে সাপ বানিয়ে সমস্ত সাপকে গিলে। আল্লাহ, পরীক্ষায় পাশ মুসা। দুই নম্বরে পরীক্ষা শুরু হয়। ফিরাউনের দরবার থেকে বনি ইসরায়েলদের নিয়ে লোহিত সাগরের পাড়ে গেছে। পিছনে ফিরাউন বাহিনী, সামনে সাগর, কোন নৌকা নাই, ভেলা নাই, কিছু নাই, হাবুডুবু খেয়ে বড় তারা সাগর কি সাঁতার পার হওয়া যায়? মুসা আলাইহিস সালামের সামনে আকলে বলতেছে, হাতে লাঠি তো আছে, মরবো তো মরবো, সাগরে ঝাঁপ দিয়ে মরার লাভ নেই, বাড়ি মারো ফিরাউনের মাথায়। আকলে এটা বলতেছে না, আমি আমার মরবো তো, লাঠি তো আছে, মরবো মরবো, আমি যদি 10টাও বাড়ি খাই, ওর একটা বাড়ি দিয়ে মরবো, এটাই তো আকলে বলতেছে। মুসা আলাইহিস সালাম কয় না, লাঠির কল্যাণ না। আল্লাহ কয় বাড়ি মারো ফিরাউনের মাথায় না, পানি। মানুষ কোনো হাস্যকর বিষয়, শত্রু পিছনে আছে, শত্রুর মাথায় বাড়ি না দিয়া পানিতে বাড়ি মারলে কি কল্যাণ পাওয়া যাবে? আল্লাহ কয় না, ওটাই কল্যাণ, আমি যা বলি তার মধ্যে কথা। দিলেন বাড়ি, সঙ্গে সঙ্গে রাস্তা হয়ে গেছে।
12টা রাস্তা বনি ইসরায়েল পার হয়ে গেল। দেখেন কি মজার সূক্ষ্ম বিষয়। কোরআন যদি কেউ পড়ে আল্লাহর দিল আনন্দে বকবক হয়ে। যেই রাস্তা ফেরাউন বনি মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরায়েলদের জন্য রাস্তা পার হওয়ার রাস্তা হইল, সেই রাস্তায় ফিরাউন এবং ফেরাউনের দলের নাকানি চুবানি খেয়ে মারার ফাঁদ হল। তাহলে একই জিনিস কল্যাণ হইতে পারে, অকল্যাণ হইতে পারে। কার হাতে? দেখেন কেমনে বোঝা পড়ে, কেমনে আমরা আল্লাহ ছাড়া অন্যদিকে কল্যাণ তালাশ করি। হায় আল্লাহ আমাদেরকে তৌফিক দেন আপনার থেকে কল্যাণ নেওয়া, বস্তুর থেকে কল্যাণ না নিয়ে, মানুষের থেকে ব্যক্তির থেকে কল্যাণ না নিয়ে আল্লাহ থেকে কল্যাণ তালাশ করা। সারা দুনিয়ার মানুষ যদি আমার শত্রুতা করে, আমার বিরুদ্ধে চলে যায়, আমার মালিক যদি আমার কল্যাণ চায়, কেউ এক পশম পরিমাণ ক্ষতি করতে পারবে না। আর আল্লাহ যদি আমার অকল্যাণ চায়, সারা দুনিয়ার মানুষ মিলে আমাকে এক চুল পরিমাণ কল্যাণ দিতে পারবে না। একই করে দিতে হবে ভিতরে। মুসা আলাইহিস সালামের এই সাগরের রাস্তা মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের জন্য রাস্তা পার হওয়ার মুক্তির রাস্তা হইল, আর ওই রাস্তাটাই ফেরাউন এবং তার বাহিনীর নাকানি চুবানি খেয়ে মরার খালি ফাঁদ। খালি ঘটনা ঘটনা নয়, আমাদের জন্য এই একই বস্তু একজনের জন্য কল্যাণ, আরেকজনের জন্য বহু বড় অকল্যাণ হয়ে। আমি মনে করতেছি আমার ভাই আমার জমি ঠকাই আমার ওই জমি আগে নেছে, ওই জমিটাই ভাইয়ের জন্য বিপদ হয়ে যেতে পারে, আমার জন্য মঙ্গল হয়ে যেতে পারে। ইমানদার প্রতিটা ঠকার মধ্যে জিতা আছে, সে যদি বুঝে। ইমানদারের হোঁচট খেয়ে আসাম খেয়ে পড়ছে, ওর মধ্যে আল্লাহ তাআলা সওয়াব রাখছে, কল্যাণ। পায়ে কাটা দিচ্ছে, অকল্যাণ মনে আছে না, ওটাও সওয়াব রয়েছে। তাহলে এই যে কল্যাণ, কল্যাণের আল্লাহর হাতে হলো কল্যাণ। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এই পরীক্ষায় পাশ। মুসা আলাইহিস সালাম তো ফিরাউনের মতো বাড়ি দিল, কোথায় বাড়ি দিছে? কেন? আল্লাহর হুকুমের গোলাম। উনি হলো মডেল, উনি হলো আমাদের জন্য স্যাম্পল। বাস্তব জীবনে আমি আল্লাহর হুকুমকে প্রায়োরিটি দেব, গ্রহণ করবো, নাকি দুনিয়ার মানুষ সামাজিকতা আমার আকলে কি বলে সেটা গ্রহণ করবো? প্র্যাকটিক্যাল নমুনা ফিরাউন মুসা আলাইহিস সালামের মাধ্যমে আমাদেরকে কোরআনের মাধ্যমে আল্লাহ শিখিয়েছে, সবক দিয়েছেন। কোরআনে হাজার হাজার গল্প, এই গল্প শুধু গল্প নয়, এই গল্প আমাদের বাস্তব জীবনে ফিট করার জন্য। মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমকে বেরাদার কল্যাণ আল্লাহ থেকে, কোন আসবাব, কোন বস্তুর প্রতি কল্যাণ চায়। বার্ষিক পরীক্ষা আরো মজা, ময়দানে তীর মধ্যে বনি ইসরাইল আল্লাহ তাআলা তারা একটা বেয়াদবি করার কারণে 40 বছর ঘুরায়। সকালে উঠে রওনা দেয়, রাতের বেলা আবার তাবু টানায় ঘুমায়, আর সকালে উঠে দেখে যেই জায়গাতে রওনা দিয়েছিল ওই জায়গায়। এখন ওরা কয়, আমাকে তো পানি লাগবে, মুসা আল্লাহর কাছে দোয়া করো আমাদের পানি। মুসা আলাইহিস সালাম রাকল করতেছে, হাতে তো লাঠি আছে, মরুভূমির মধ্যে বালি গোছো, সবাই মিলে বালি সরা। খুঁজতে খুঁজতে কূপ হবে, কূপের মধ্যে পানি উঠলে আমরা পানি খেতে পারবো। কিন্তু আল্লাহ কয় না, লাঠি দিয়ে কল্যাণ তালাশ করে, আমার হুকুমের বিয়াদিকাল খায়, তুমি পাথরের মধ্যে বাড়ি মারো। আচ্ছা বলে, আল্লাহ তাআলা চাইলে স্বাভাবিকভাবে পানি দিতে পারে, বৃষ্টি দিয়ে পানি দিতে পারে, জমিন ফাটিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম পায়ের গোটার মধ্যে আবে জমজম পানি দিতে পারতেন না? আল্লাহ কি বুঝাইতে চান? কোন বান্দা যদি আল্লাহ থেকে কল্যাণ নিতে চায়, তাকে এমন অলৌকিক সাহায্য আল্লাহ দিবে, যেই পাথরটা জমিনের সাথে সম্পর্ক নাই, বৃষ্টির সাথে সম্পর্ক নাই, এমন একটা পাথর থেকে আল্লাহ তাআলা 12টা ঝর্ণা দান করতেছে। আশ্চর্য না? মাটি ফেটে পানি আসলে আমাদের বুঝ আসে যে পানির তল মাটির থেকে, আসমান থেকে বৃষ্টি আসে, মেঘ থেকে। আল্লাহ কয় না না, আমার বান্দা কল্যাণ যেহেতু দুনিয়ার কোন আসবাব থেকে চাই নাই, আমার থেকে চাইছে, আমি এমন অলৌকিক পানি তাদেরকে খাওয়াবো, পাথর তার নিচেও ফাঁকা উপরেও ফাঁকা, শূন্য পাথর, এর সাথে কোনো পানির লাইনই নাই, বুঝেই আসে না এর মধ্যে এত পানি আসে কোথা থেকে। এই পাথর থেকে আমি 12টা ঝর্ণা বনি ইসরায়েলদের জন্য জারি করে দিলাম। আল্লাহ আল্লাহ তাআলা বলেন, এই যে বলি, এই জন্য আল্লাহ ঘটনা বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, কোন সম্প্রদায় যদি ঈমান আনে, আল্লাহর প্রতি সর্বোচ্চ বিশ্বাস যদি রাখে, ওয়াত্তাকাউ, সমস্ত ভয় করে আল্লাহকে, মানুষকে ভয় করে না, পুলিশকে ভয় করে না, র্যাবকে ভয় করে না, দুনিয়ার কাউকে ভয় করে না, ভয়টা একমাত্র মালিকের রাখে। হায় আমার মালিক যেন আমার প্রতি নারাজ না হয়ে যায়, আমার মালিক যেন আমার প্রতি খারাপ, আমার প্রতি অসন্তুষ্ট না হয়ে যায়। এই ভয়টা যেই সম্প্রদায়, যেই গোষ্ঠী, যেই ব্যক্তি রাখে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের বরকতের দরজা তার জন্য আমি উন্মুক্ত করিয়া দেই। অলৌকিক রিজিক।